আজ আঠারোই এপ্রিল পবিত্র জুমার দিনে আল্লাহর ঘর দুনিয়ার জান্নাত, এই জান্নাতি পরিবেশে আল্লাহর হুকুম জুমা নামাজ আদায় করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আগে আগে আসার, বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য রব্বে কাবার দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। মানব জীবনে ইলমে দ্বীনের গুরুত্ব ও ফজিলত কি, এই সম্পর্কে আজকে সংক্ষিপ্ত আলোচনা করা হবে ইনশাআল্লাহ। ইলমে দ্বীনের গুরুত্ব, মানব জীবনে এলেম ইলমে দ্বীন বা ধর্মীয় শিক্ষা অর্জনের গুরুত্ব অপরিসীম। ধর্ম ছাড়া যেমন কেউ মানুষ হতে পারে না, তেমনি ইলমে দ্বীন ছাড়া কেউ মনুষ্যত্ব অর্জন করতে পারে না। মনুষ্যত্ব বিকাশের একমাত্র মাধ্যম হচ্ছে ইলমে দ্বীন। তাই মুসলিমের প্রতি ইসলামের প্রথম বার্তাই হচ্ছে ইকরা, পড়ো, ইলম অর্জন করো। তো ইলমকে ইসলাম থেকে আলাদা করা সম্ভব নয়, কেননা ইসলামের প্রতিটি অংশের মধ্যেই দ্বীনি ইলম বিরাজমান। এলেম ছাড়া যথাযথভাবে ইসলাম পালন করাও সম্ভব নয়। এলেম ছাড়া ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন কোনো ক্ষেত্রেই সত্যিকার অর্থে ইসলাম পালন করা সম্ভব না। কেউ যদি এলেম ছাড়া আমল করতে যায় তাহলে তার আমল গ্রহণযোগ্য হবে কিনা সন্দেহ রয়েছে। এজন্য বিখ্যাত তাবেঈ উমর ইবনুল আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেন, মান আমিলা আলা গায়রি ইলমিন কানা মা ইউফসিদু আকসার মিম্মা ইউসলিহু। যে ব্যক্তি অজ্ঞতার সাথে কাজ করে তার কাজ উপকারের চেয়ে ক্ষতির আশঙ্কা বেশি রাখে। এজন্য যে ব্যক্তি এলেম ছাড়া আমল করে সে সঠিকভাবে যতটুকু না করে তার চেয়ে বরবাদ বেশি করে। এজন্য দিন পালন করতে চাইলে ইসলাম, ইসলামী শরীয়ত মোতাবেক জীবন পরিচালনা করতে চাইলে দিন ইলমের বিকল্প হতে পারে না।
অর্থাৎ ইলমে দ্বীন শিক্ষা করা এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। পবিত্র কোরআনুল কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দুইটি শ্রেণীতে বিভক্ত করেছেন। প্রথম শ্রেণীর মানুষের মূল লক্ষ্য হল যে আখেরাতে সাফল্য অর্জন এবং দুনিয়ায় চলার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করা। কথাগুলো ভালো করে বুঝবেন। এই দুই শ্রেণীর প্রথম শ্রেণীর যারা, এরা দুনিয়ার কর্তৃত্ব, নেতৃত্ব ও উন্নয়নের জন্য যত কাজই করে সেগুলো করে আখেরাতের সাফল্য অর্জনের সোপান হিসেবে। তারা আখেরাতকে সামনে রাখে। শুধু দুনিয়া অর্জনই এদের মূল লক্ষ্য নয়। তাদের মূল লক্ষ্য থাকে দুনিয়াতে আমরা যা কিছু করি, যত কাজই করি না কেন, আখেরাতই হচ্ছে মূল লক্ষ্য। এটা হচ্ছে এক শ্রেণী, প্রথম শ্রেণীর মানুষ। আর দ্বিতীয় শ্রেণীর মানুষ দুনিয়ার ভোগ বিলাস এবং নেতৃত্ব, কর্তৃত্ব লাভকেই নিজেদের চূড়ান্ত লক্ষ্য হিসেবে স্থির করে নিয়েছে, আর তা উপার্জনের প্রচেষ্টায় পরিচালিত হয় তাদের জীবনের সকল কর্মকাণ্ড ও আন্দোলন। তো এই দুই শ্রেণীর লোকদের প্রতি ইঙ্গিত করে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, মিনকুম মান ইউরিদুদ দুনিয়া ওয়া মিনকুম মান ইউরিদুল আখিরাহ। কি বলছেন? তোমাদের মধ্যে এমন লোক রয়েছে যারা দুনিয়া চায়। কি চায়? এ কথা বলে না, কি চায়? দুনিয়া চায়। এবং তোমাদের মধ্যে এমন লোকও রয়েছে যারা চায় কি? আখেরাত। যারা চায় কি? আখেরাত। তো শ্রেণী কয়টা পাইলাম আল্লাহর ভাষায়? দুনিয়ার মধ্যে দুই শ্রেণীর মানুষ। একটা হচ্ছে যারা যা করুক তাদের লক্ষ্য থাকে আখেরাত। দুনিয়াতে চলতে গেলে ব্যবসা করতে হবে, বাণিজ্য করতে হবে, রাজনীতি করতে হবে, সব করতে হবে, কিন্তু সব কিছুর সামনে থাকে তাদের আখেরাত। আর আরেক শ্রেণী হচ্ছে যে আখেরাত গোল্লায় যাক, কোথায় যাক, আখেরাত জেনে যায় যায় ঠেকুক, কিন্তু আমাদের দুনিয়া এলো লক্ষ্যবস্তু। দুনিয়ার সব নেতৃত্ব, কর্তৃত্ব, ব্যবসা বাণিজ্য সব কিছু তাদের মূল লক্ষ্য হলো দুনিয়ার জন্য, তারা আখেরাতকে ভুলে যায়। এজন্য রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ফামিনান নাসি মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক।
মানুষের মধ্যে এমন লোক রয়েছে যারা বলে, হে আমাদের রব, আমাদের দুনিয়ার প্রভাব প্রতিপত্তি ও নেতৃত্ব কর্তৃত্ব দান করুন। এদের জন্য আখিরাতে কোনো অংশ থাকবে না, এদের জন্য আখিরাতে কোনো প্রতিদান দিবে না আল্লাহ পাক রব্বুল আলামিন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ওমিনহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আর মানুষের মধ্যে এমন অনেক লোক রয়েছে যারা বলে, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়ার কল্যাণ প্রদান করুন এবং আখিরাতেও কল্যাণ প্রদান করুন, আর জাহান্নামের আযাব থেকে আমাদেরকে রক্ষা করুন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলেন, উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু ওয়াল্লাহু সারিউল হিসাব। এরা এমন লোক যারা তাদের অর্জিত কর্মের অংশ সওয়াব রূপে লাভ করবে। আল্লাহ দ্রুতই হিসাব গ্রহণকারী। আল্লাহ কি করবেন? অতি তাড়াতাড়ি কি করবেন? আমাদের থেকে হিসাব নেবেন। তাহলে খেয়াল করুন যে আমরা কি, আমাদের দুনিয়াও দরকার, আখেরাতও দরকার। তবে শুধু দুনিয়া চাইলে আখেরাত পাওয়া যায় না। শুধু দুনিয়া চাইলে কি হয় না? এই কথা বলে না, ঘুমাইতেছেন? ঘুমাইলে চলবো না, ঘুমাইলে আমিও ঘুমাই যাব, আমার ঘুমে বেশ ধরছে বেশি আরো। তবে যারা শুধু কি করবে, দুনিয়া চাইবে, তারা আখেরাতের কিছুই পাবে না। আর যারা আখেরাত চাবে, হ্যাঁ, তারা কি পাবে? দুনিয়াও পাবে, আখেরাতও পাবে। সেজন্য কি চাওয়া দরকার? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়া ও কল্যাণকামী করে দেন। ওয়াফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতকেও আপনি আমাদেরকে দান করুন। এইভাবে কি করা, দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে নিজের কল্যাণ চাওয়া। তবে আখিরাতকে সামনে রাখলে তারা কি হবে? সফল কাম। উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু ওয়াল্লাহু সারিউল হিসাব। তো সাধারণত এই যে এই দুনিয়া লাভ, এই দুই শ্রেণীর মধ্যে দ্বীনি ইলম হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যে সাধারণত দুনিয়াতে আমরা যত শিক্ষা দেখি, এই শিক্ষার মধ্যে দুই প্রকার শিক্ষা রয়েছে। সব শিক্ষার মধ্যে শিক্ষাকে যদি আমরা ভাগ করতে যাই, তাহলে সাধারণত শিক্ষা দুই প্রকার। কয় প্রকার? আমার সাথে কথা বলতে হবে। কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে জাগতিক শিক্ষা, দ্বিতীয় নাম্বার হচ্ছে দ্বীনি শিক্ষা।
জাগতিক শিক্ষা কাকে বলে? যে শিক্ষা শুধু দুনিয়ার ভোগবিলাস এবং নেতৃত্ব কর্তৃত্ব লাভের জন্যই প্রয়োজন হয়। আর দ্বীনি শিক্ষা যে শিক্ষা দ্বারা উভয় জগতের কল্যাণ পাওয়া যায়। উভয় জগতের কি পাওয়া যায়? কল্যাণ পাওয়া যায়। জাগতিক শিক্ষা ফরজ নয়। জাগতিক শিক্ষা কি নয়? মানুষের উপর, মুসলমানের উপর, ব্যক্তির উপর ফরজ নয়। তবে দ্বীনি শিক্ষা অর্জন করা প্রতিটি মুসলমানের উপর ফরজ। কি? প্রতিটি মুসলমানের উপর ফরজ। দ্বীনি শিক্ষা অর্জন করা যেহেতু ফরজ, এজন্য আমি আজকের যতটুকু আলোচনা ততটুকু দ্বীনি ইলম শিক্ষার বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। মূল আলোচ্য বিষয় হবে দ্বীনি শিক্ষা।